Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল ছটা পনেরো। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এই দেখো, ঘুম থেকে উঠে দাঁত টাত ব্রাশ করে কাপড় ছেড়ে গাছে ফুল তুলতে চলে আসলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ফুল না তুললে তারপরে ফুল পাওয়া যাবে না। আর এইদিকে দেখো, এই গাছটা মিনি টগরটা কত সুন্দর হয়েছে, খুব ভীষণ ঝাঁকড়া হয়েছে। আর এদিকে দেখো তুলসী মন্দিরটা, তুলসী মন্দিরও ধুয়ে নিতে হবে পরিষ্কার করে সুন্দর করে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই ফুলের সাজি হাতে নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি ফুল তোলার জন্য। তারপর তো ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে আগে রান্নাঘরে যেতে হয় রান্না বসানোর জন্য। আর এদিকে দেখো রাস্তা পুরো ফাঁকা, সকালবেলায় তো তা রাস্তাটা ফাঁকাই রয়েছে, তাই তোমাদের আমার বাড়ির সামনের রাস্তাটা একটু দেখালাম। আর এইদিকে দেখো গাছে একটা কি ফুল আছে, একটা ফুলও নেই, সব নিয়ে চলে গেছে। আর এই আকন্দ ফুল নিয়ে চলে গেছে। দেখো ডালগুলো পুরো ফাঁকা। আর ওদিকে সাদা টগর ফুলগুলো কিচ্ছু নেই, মানে রাস্তার ধারের গাছগুলোতে কোনো ফুলই নেই। এই দেখো এখন বাড়ির ভেতরে চলে যাচ্ছি। বাড়ির ভেতরে যে দুটো গাছ আছে সেই গাছগুলো থেকে ফুলগুলো তুলে নেব। এই দেখো তারপরে চলে এসেছি রান্না করতে। আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, তাই জন্য এই দেখো মুগ ডাল ভেজে নিচ্ছি। আর অন্যদিন আমি এত সকালে ফুল তুলি না, মানে অফিসে বেরিয়ে যাওয়ার পরে ফুল তুলি, কিন্তু আজকে বৃহস্পতিবার বলে ফুল তুলতে গেছিলাম, নয়তো আগে ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে রান্নাঘরে আসতে হয় রান্না করার জন্য, কারণ নয় দেরি হয়ে যাবে। আর এদিকে দেখো ইঁচড়টা ভাবছি এখনই কেটে নেব, বললো একটু দেরি করে যাবে, নটার ট্রেন ধরবে, তাই জন্য ইঁচড়টাও কেটে নিলাম। ইঁচড়টা সিদ্ধ করতে দিয়ে দেবো কড়াইতে। ইঁচড়গুলো না বেশি সিদ্ধ করলে খেতে ভালো লাগে না, তো অল্প সিদ্ধ করে ভালো করে ভেজে নিয়ে রান্না করলে ওটা বেশি ভালো লাগে খেতে। এই দেখো ইঁচড়গুলোর এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াইতে ইঁচড়টা সিদ্ধ দিয়ে তারপরে ডালটা সম্বার দেবো। এদিকে দেখো ঝুড়িতে আলু ভাজাও কেটে নিয়েছি। এদিকে দেখো ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি এখন। মানে ইঁচড়টা সিদ্ধ দিয়ে এদিকে দেখো ভাতটাও ফুটছে। তা ভাবলাম যে ওকে মানে ঘুম থেকে ডাকি, কারণ উঠে তো চা খাবে তার জন্য। আর এদিকে দেখো এখন রোদ উঠেছে, আর রোদ যেই উঠেছে বারান্দাতে রোদ চলে এসেছে। আর কালকে যেহেতু বৃষ্টিটা হয়েছিল, তার রোদটা যখন উঠেছে না ভীষণ সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দারুণ লাগছিল। আর খুব গরম ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। রাত্রে তো ভীষণ শীত লাগছিল, লাস্টে একটা মোটা কাঁথা গায়ে দিয়েছি। আর এইদিকে দেখো এঁচোড়ের মশলাটা মিক্সচারে করে নিয়েছিলাম। আর এঁচোড়টা বসিয়েও দিয়েছি, নিরামিষ মানে এঁচোড় রান্না করছি। এখানে পেঁয়াজ রসুন কিছু দিয়ে নিই, শুধু আদা আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে এঁচোড়টা রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো এঁচোড়টাকে ভালো করে কষিয়ে জলও দিয়ে দিয়েছি। তারপরে আমাকে আবার বাজার করতে যেতে হবে, মুদি মানে মুদিখানা বাজার করতে হবে। হ্যাঁ, তাই জন্য তাড়াতাড়ি করছি। এদিকে অনেক জামা কাপড়ও রয়েছে, পরে জামা কাপড়গুলো কাচতে হবে। তারপর রান্না করতে করতে বাজার করে এই দেখো নিয়েও চলে এসেছি বাজার থেকে, মুদিখানা বাজার।
দেখো এখানে এক কেজি চিনি, এখানে টাটা গোল্ডের চার প্যাকেট, এখানে মুসুরির ডাল এক কেজি, বিস্কুট, সানলাইট, কালো জিরে, পাঁচ ফোড়ন, লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, সাবান, তেল সানফ্লাওয়ারের, ঘি। এখানে আছে গোটা জিরে, বিউলির ডাল, সর্ষে। দেখো এগুলো বাজার করে নিয়ে আসলাম। এখানে দেখো আমের চাটনিটা হয়ে গেছে, এই দেখো। আর এখানে পুঁই শাকের ঘ্যাটটা বসিয়ে দিয়ে এই বাসনগুলো মেজে নেব, আর এই চিনি ডাল এগুলো সব ভরে নেবো এখন।
তোমাদের তো সকালে রান্না দেখিয়েছিলাম, তারপর রান্না করে রেখে বা মুদিখানা বাজার করে নিয়ে আসলাম। তারপরে আবার রান্না করছি রান্নাঘরে এসে এই দেখো এখানে পুঁই শাকের ঘ্যাট রান্না করব। আর এখানে অন্য কল ছিল, এই কলটাকে নতুন লাগিয়েছি প্লাস্টিকের, ভীষণ দেখো জলের স্রোত, মানে একদম ঝর্ণা ঝর্ণা জল পড়ছে। আর ছেলের জন্য যে টক ডাল বানিয়ে নিচ্ছি এদিকে। আর একটু আমি আম রেখে দিয়েছি, একটা বড় আম কিনে নিয়েছিলাম, সেই আমটা দিয়ে চাটনি বানাবো। আর পুঁই শাকের ঘ্যাট। আর সকালে তো রান্না করছি ডাল, এঁচোড় সমস্ত কিছু। আর এখানে দেখো আমের চাটনি বসিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে। আর আমের চাটনিটা কেউ খায় না, ছেলেও খায় না, ছেলের বাবাও খায় না, শুধু আমার জন্য রান্না করছি। এই চাটনিটা আমার দুই দিন হয়ে যাবে, ফ্রি মানে কিছুটা খেয়ে বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখো কতগুলো নল পাঁপড় ভেজে নিয়েছি। আর এই দেখো ধনে পাতার বড়া বানাবো বলে এখানে চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
এ দেখো, তারপর রান্না বান্না করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে জামা কাপড় কেচে ছাদে সব মেলে দিয়েছি। আর অনেক দিন বাদে ছাদে এসেছি জামা কাপড় মেলতে, কারণ জামা কাপড়গুলো নিচে দিলে না শুকাতো না, অনেকটা টাইম লাগতো, তার জন্য ওপরে মেলতে দিয়ে দিয়েছি। আর ছাদে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো যে আগে কত তোমাদের ছাদের থেকে গোলাপ গাছ দেখাতাম না, এখন গোলাপ গাছগুলো আগের মতো আর নেই, মানে গরমে একটু কেমন যেন হয়ে গেছে। এই দেখো, আর এখানে দেখো এই যে অম্রপল্লী আম হয়েছে গাছে, অনেক মুকুল এসেছিলো, বৃষ্টি হচ্ছিলো না বলে সব আমগুলো পড়ে যাচ্ছিলো। এই দেখো প্রচুর মানে আম হয়েছে উপরে নিচে। আর যাই হোক, জামা কাপড় আমার সব মেলা হয়ে গেছে। আর ছাদে যখন জামা কাপড়গুলো মেলছিলাম তখন ভালোই রোদ ছিল। এই দেখো, আর পাশে আজকে পয়লা মে তো, তা আজকে সব বাচ্চাদের স্কুল ছুটি, সব বাচ্চারা ক্রিকেট খেলা করছে আর খুব অনেক চিল্লামিল্লি করছে, সেই আওয়াজটাই আসছে। আর এদিকে দেখো ওয়েদারটা বেশ আজকে ভালো সুন্দর।
কাজকর্ম করে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর এখানে তো সকালবেলায় গাছে ফুল তুলেছিলাম, এই দেখো। আর এখানে এক প্যাকেট ফুল কিনে নিয়ে এসেছি, এতে পান, দুব্বো, বেলপাতা সব আছে। যাই হোক, পুজো দেওয়ার আগেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।